December মাস আমাদের সবার জীবনে আগামী নতুন শুরুর আগে একটা স্থিতিশীলতা দেয়, একটা নতুন শুরুর জন্য যে চিন্তা ভাবনাগুলোকে স্থায়িত্ব আনতে এবং কৌশলগতভাবে সাজিয়ে নিতে সাহায্য করে। ফলে ডিসেম্বর মাসটা তোমরা যারা নতুন করে জীবনের জন্য শুরু করতে চাইছো বা ডিসেম্বর থেকে আগামী জানুয়ারির ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে চাইছো, তাদের জন্য দে কোডে সবাইকে স্বাগত। এই ভিডিওটা তোমার জন্য কার্যকর হতে চলেছে। প্রথমত, ডিসেম্বর মাস আমরা জীবনে যেভাবে দেখি সেটা হলো শান্তি, স্থিতিশীলতা এবং বছরের শেষ অপরাহ্নের কিছু সময় একসঙ্গে কাটানোর মতো। ভেবে দেখলে বুঝবে এই সময়টা কিন্তু আসলে আমরা পুরো বিগত একটা পুরো বছরের অনুভবকে সঞ্চিত করে তার থেকে যে নির্যাসটা পাই সেটাকে নিজেদের রসদে রেখে সামনের দিনগুলোতে যাতে প্রয়োগ করতে পারি, সেইগুলো থেকে যেন লাভ নিতে পারি, তার একটা বিবেচনার সময়। সুতরাং ডিসেম্বর মাসটা তোমরা যদি একটু গুছিয়ে নিতে পারো, তোমাদের সবার জন্য এই মাসটা থেকে শুরু হতে পারে সামনের বছরের নতুন শুরুর একটা সূচনা, বলা চলে শুভ সূচনা। তো চলো আমরা কি করতে পারি যাতে করে এই ডিসেম্বর মাসটাকে একটু ফোকাসড ওয়েতে নিজেরা গুছিয়ে নিতে পারি এবং সর্বোপরি এটার থেকে আগামী জানুয়ারি মাস এবং পরবর্তী দিনগুলোতে আরো ভালো জীবনযাপন করতে পারি, তার কিছু রোড ম্যাপ এই ভিডিওতে আলোচনা করা যাক। প্রথম পয়েন্ট, ডিসেম্বরে জীবনে অনেক বেশি ফোকাসড হতে বছর শেষের মেন্টাল ইনভেন্টারিটাকে বোঝার চেষ্টা করো। সাধারণত মানুষ বছরের শেষের দিকে শুধু আনন্দ, উপভোগ এবং সর্বোপরি একটা উল্লাসময় সমাপ্তি করতে চায়। তুমি যদি তোমার গ্রোথ অ্যাসপেক্ট বেশি হয়, তুমি যদি ফোকাসড মেন্টালিটির মানুষ হও, তুমি যদি চাও যে আগামী দিনটাকে আরো বেটার করতে, তাহলে এই সময় থেকে নিজের শক্তি, নিজের দুর্বলতা, নিজের অর্জন এবং যে ভুলগুলো তুমি করেছো সেখানে ফোকাস করো। শুধুমাত্র আনন্দ উৎসবে মেতে থেকো না। ভাবো কোন কাজগুলো তোমার পুরো বছর ধরে এই এনার্জিটাকে ড্রেন করে দিয়েছে এবং কোনগুলো তোমাকে আসলে মানসিক শান্তি দেয়, তোমার গ্রোথ অ্যাসপেক্টকে বাড়িয়ে দেয়। তাই শুধু আনন্দ করো না, এই ডিসেম্বর মাস থেকে তোমার যে পুরো বছরের উপলব্ধি, অনুভব, সেগুলোকে লার্নিং ডিসিশন হিসেবে নাও এবং সেগুলো থেকে তোমার পরবর্তী পর্যবেক্ষণে এই কাজে লাগিয়ে তোমার গ্রোথ ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলো।
দ্বিতীয় পয়েন্ট, এনার্জি ম্যাপিং। দেখো, সব সময় সারাদিন, সারা বছর ধরে, সারা মাস ধরে আমাদের একরকম এনার্জি থাকে না। ডিসেম্বরে জানো কোনো একটা সময় তুমি হাই ফোকাসড থাকবে, কোনো একটা সময় একইভাবে তুমি লো ফোকাসড থাকবে। ফলে সকালে মাইন্ডফুলনেস বা মেডিটেশন বা লাইট রিডিং, দুপুরে ক্রিয়েটিভ বা প্রবলেম সলভিং কিছু করা এবং রাতের দিকে বিশ্রাম নেওয়া, পুরোপুরি নিজের এই বায়োলজিক্যাল রিদমটাকে রিসেট করো। একটু যদি তুমি পেছনের দিকে তাকাও, বিগত মাসগুলোর দিকে যদি তুমি তাকাও, জানুয়ারি 2025 থেকে তুমি যদি দেখো নিজেকে, এই রিদমটা, এই ছন্দটা জীবনের নষ্ট হয়ে গেছে। তুমি শারীরিকভাবে নিজেকে অসংখ্যবার নিষ্পিষ্ট করেছো অনিয়মে, ইনডিসিপ্লিনে। তো চেষ্টা করো তোমার এই এনার্জি ম্যাপিংটা যেন ঠিক হয়, তুমি যেন নিজেকে রিসেট করতে পারো। কারণ জানুয়ারি থেকেই যদি তুমি নতুন স্টার্ট করতে যাও, তার আগে কিছু জিনিসে অভ্যস্ত হওয়া জরুরি, যেটা এই রিসেটের মাস বা December তোমায় দেবে। 3 নম্বর পয়েন্ট, মাইক্রো ইয়ার গোলস। এটা আমরা অনেকেই করি না। বছরের শেষ মাসকে ছোট একটা মাইক্রো ইয়ার হিসেবে ধরো, অর্থাৎ ডিসেম্বরকে একটা পুরো বছরের ক্ষুদ্রাংশর মতো ধরো, এবং ডিসেম্বরের জন্য তিনটে প্রায়োরিটি ঠিক করো, পার্সোনাল, প্রফেশনাল এবং ইমোশনাল। অর্থাৎ ব্যক্তিগত, তোমার কর্মগত এবং প্রাক্ষোভিক বা আবেগগত। যখন তুমি এই তিনটে মেন প্রায়োরিটিকে ফোকাস করবে এবং প্রতিদিন শুধু সেই তিনটের দিকে ফোকাস করবে, তোমার ডিস্ট্রাকশন বা বিভ্রান্তি কিন্তু কমে আসবে। যত তোমার ডিস্ট্রাকশন বা বিভ্রান্তি কমে আসবে, তত তুমি আসলে জীবনের প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ দিকগুলোর দিকে ফোকাস করতে পারবে এবং এটা বড় গোলের ওভারলোডটা কমিয়ে দেবে। আসলে জীবনে তোমার যেগুলো দরকার, তোমার পার্সোনাল লাইফে, তোমার প্রফেশনাল লাইফে এবং তোমার ইমোশনাল লাইফে, এইটা তোমাকে কিন্তু ফোকাস করতে সাহায্য করবে। সুতরাং মাইক্রো ইয়ার গোলের মতো December মাসে এটা প্র্যাকটিস শুরু করে দাও। জানুয়ারি মাস থেকে তুমি নিশ্চিন্ত থাকো, তুমি তখন আরো বেটার ওয়েতে এটাকে ডেভেলপ করতে পারবে। 4 নম্বর পয়েন্ট, বিভ্রান্তি থেকে সরে এসো, যেটাকে আমরা বলছি ইংরেজিতে ডিস্ট্রাকশন ডিটক্স। ডিসেম্বরে সবাই year end social media, party, gift সেশনে ব্যস্ত থাকে। 1-2 ঘন্টা ফোন নেটওয়ার্ক ডিটক্স করো। অর্থাৎ প্রত্যেক দিন আমরা যখন এই বিষয়টার মধ্যে জড়িয়ে থাকি, তুমি প্রত্যেক দিন যতটা সোশ্যাল মিডিয়া, যতটা ফোনে, যতটা স্ক্রিনে সময় কাটাচ্ছ, 1-2 ঘন্টা করে সময়টা কাটাও, ডিটক্স করো সেটাকে।
কমাও। অর্থাৎ তুমি যদি সারাদিনে 5-6 ঘন্টা এটা ব্যবহার করছো, চেষ্টা করো 3-4 ঘন্টা মধ্যে সেটাকে সীমাবদ্ধ করো, তারপরে আরো কমাও, এভাবে কমানোর চেষ্টা করো। শুধু গ্রোথ বা লার্নিং অ্যাক্টিভিটিতে ফোকাস করো, নতুন কিছু শেখার চেষ্টা করো, নতুন কিছু নিয়ে জানার চেষ্টা করো, এবং তোমার একটা ছোট সেলফ জোন রাখো, নিজস্ব একটা সময় কাল রাখো, যেখানে তুমি সম্পূর্ণ ডিজিটাল টাচ ফ্রি থাকবে, যেখানে তোমার সম্পূর্ণ এই ডিজিটাল কানেকশন থেকে তুমি দূরে থাকবে। আসলে এইটা তুমি অভ্যাস করোনি এবং এটাই তোমার ডিস্ট্রাকশনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই বাস্তবিক ফোকাসের জন্য এই জিনিসটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, অত্যন্ত শক্তিশালী। 5 নম্বর point, reflection plus forward planning journal. Reflection অর্থাৎ প্রতিফলন, এবং ফরওয়ার্ড প্ল্যানিং জার্নাল কথাটার অর্থ হচ্ছে ভবিষ্যতে তুমি কি করতে চলেছো সেটাকে লিখে রাখা বা লিপিবদ্ধ করা। অর্থাৎ আজকে তুমি যেটা অনুভব করলে পুরোটা দিন ধরে, সন্ধ্যাবেলাতে সেটাকে নিজের রিফ্লেকশন বা প্রতিফলন বা উপলব্ধি হিসেবে লিখে রাখো ফরওয়ার্ড প্ল্যানিং জার্নালের জন্য। আজ কি শেখা হলো, কোন ভুলটা হলো, কেন হলো, আগামীতে কি কি ঠিক করা দরকার আছে। তোমার এই আত্মপ্রতিক্রিয়াটা, আত্মপ্রতিফলনটা তোমাকে কিন্তু অনুভবের স্তরে আরো গভীরে নিয়ে যেতে সাহায্য করবে। অনেক সময় কি হয়, আমরা শুধু অনুসরণ করতে থাকি, অর্থাৎ ফলো করতে থাকি কোনো জিনিসকে, কিছু একটা রুটিন দিয়েছে সেটাকে অনুসরণ করতে থাকি, অনুভব করি না যে সেটা আমাদের কোনটা ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে, কতটা নতুন করে সেখানে নতুন কিছু শেখা দরকার আছে, কোনো কিছু ইনভলভমেন্ট দরকার আছে, আমরা সেটাকে অনুধাবন করি না। সেটার জন্য এই রিফ্লেকশন এবং ফরওয়ার্ড জার্নাল প্ল্যানিংটা ভীষণ রকম তোমাকে সাহায্য করবে। 6 নম্বর point, stress driven focus technique. দেখো, যখন তুমি প্রচন্ড চাপে থাকো, তোমার কোনো পরীক্ষা আছে, তোমার কোনো অফিসের ডেডলাইন আছে, তোমার কোনো ফাইন্যান্সিয়াল ক্লোজার আছে, যে কোনো একটা বিষয় যেখানে তুমি অত্যন্ত স্ট্রেস ড্রাইভেন হয়ে আছো, সেই সময় ফোকাসটাকে অনুসরণ করতে হবে। Instead of panic, write down stressors. অর্থাৎ যখন তুমি চিন্তার মধ্যে, চাপের মধ্যে পড়ে যাচ্ছ, সেই চাপটাকে বাদ দিয়ে এটা অনুসরণ করার চেষ্টা করো বা এক্স্যাক্টলি লিখে নেওয়ার চেষ্টা করো যে চাপটার মধ্যেও কোন জিনিসটা আসলে তোমাকে চাপে ফেলছে, এবং সেগুলোকে ভাগ করে নাও দুটো পার্টে, একটা যা নিয়ন্ত্রণযোগ্য, একটা যা নিয়ন্ত্রণযোগ্য নয়, অর্থাৎ কন্ট্রোলেবল এবং আনকন্ট্রোলেবল। এবং যে অংশটাতে কন্ট্রোলেবল, অর্থাৎ যে অংশটা তুমি এই চাপে নিয়ন্ত্রণ করতে পারো, সরাসরি সেই জায়গাটাতে ফোকাস করো। এই মেথড সাইকোলজিক্যাল ক্লাটারটা তোমার কমাবে, অর্থাৎ মানসিক যে আবর্জনাটা তোমার জমে আছে মনস্তাত্ত্বিকভাবে সেটা তোমার কমিয়ে দেবে, এবং যেহেতু তুমি অনেকটাই অংশ নিয়ন্ত্রণ করতে পারছো, তোমাকে মনোযোগ দিতে বা কনসেন্ট্রেট করতে সাহায্য করবে, যেটা তোমার কাছে ভীষণ জরুরি। এই পুরো বছরের উপলব্ধিতে তুমি কিন্তু আসলে ছড়িয়ে পড়েছো।
7 নম্বর পয়েন্ট, প্রকৃতিতে সময় কাটাও। এটা আমরা বিভিন্ন জার্নালে পড়ি, বিভিন্ন লেখালেখিতে পড়ি, বিভিন্ন পডকাস্টে শুনি, কিন্তু আমরা নিজেদের জীবনে অ্যাপ্লাই করি না। প্রতিদিন একটা সময়, যে সময়টা তুমি সূর্য, আলো, বাতাস, পরিবেশ, প্রকৃতি, এই সময়টার সঙ্গে, এই পরিসরটার সঙ্গে তোমাকে সময় কাটাতে হবে। মানুষ হিসেবে তুমি কিন্তু একটি প্রাকৃতিক জীব, ফলে এই প্রাকৃতিক জীবের যে প্রকৃতির সঙ্গে যে প্রাকৃতিক কানেকশনস গুলো, সেগুলো কিন্তু আর হচ্ছে না। তোমার মাইন্ড রিসেট হচ্ছে না, তোমার ক্রিয়েটিভিটি স্পার্ক করছে না, এই একটাই সিম্পল কারণে। তাই প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটাও এবং এটা তোমার মানসিকভাবে তোমাকে অনেক বেশি স্বচ্ছতা দেবে, স্পষ্টতা দেবে এবং তোমার মনোযোগকে ধরে রাখতে সাহায্য করবে। 8 নম্বর পয়েন্ট, ছোট ছোট শিক্ষা যেগুলো তুমি পাচ্ছ সারা জীবন ধরে, সেগুলোকে একটু লিখে রাখো এবং সেই অনুসারে নিজের ব্যক্তিত্বকে বোঝো এবং নিজের দক্ষতাকে বাড়াও। নতুন বছর আসলে মানুষ যেটা করে যে নিউ স্টার্ট করব, নিউ রেজলিউশন নিব, যেটাকে আমরা নিউ ইয়ার রেজলিউশন বলি, এবং সেটা তারা স্টার্ট করে এবং 7 দিন 10 দিন পরেই পুরোপুরি ব্যর্থ হয়, নিজের যে স্বাভাবিক এলোমেলো জীবন সেখানে ফিরে আসে। এটা যাতে না করো তার জন্য মাইক্রো লার্নিং এবং স্কিল স্প্রিন্টটাকে মাথায় রাখতে হবে। সেটা কিভাবে হবে? প্রতিদিন যেহেতু তুমি নিজেকে এতটা জীবন ধরে নিজেকে বুঝেছো, তোমার দিয়ে কোনটা সহজে হবে কোনটা হবে না, এইটুকু যেহেতু তোমার ধারণা হয়েছে, চেষ্টা করো তোমার স্কিল সেটটাকে সেই অনুসারে পুনর্নির্মিত করতে। অর্থাৎ প্রত্যেক দিন 15 থেকে 30 মিনিট এমন একটা সময় নিজের যে পছন্দের জায়গাটা, সেই জায়গাটাতে সময় দাও প্রতিদিন। এটাকে কম্পাউন্ড করা বলে। অর্থাৎ তোমার ওই স্কিলটা ধীরে ধীরে কম্পাউন্ডেড হতে থাকে তোমার এই ছোট ছোট সময়কালগুলো ওই স্কিলটার সঙ্গে কাটানোর সঙ্গে সঙ্গে। তুমি প্রথম প্রথম কিচ্ছু বুঝতে পারবে না, কিন্তু যখনই 3 মাস, 5 মাস, 8 মাস যাবে, তুমি দেখবে অদ্ভুত রকম একটা পরিবর্তন বা ট্রান্সফরমেশন হয়ে গেছে, যেটা তুমি আসলে চেয়েছিলে অনেক দিন ধরে কিন্তু করতে পারো। সেটা তোমার এই ধীরে ধীরে ছোট ছোট মাইক্রো লার্নিং এর মাধ্যমে তোমার স্কিল স্প্রিন্টটা কিন্তু তৈরি হবে। ফলে এন্ড অফ the month তুমি বুঝতে পারবে শুরুর দিনে যেরকমটা তুমি ছিলে আর শেষের দিনে তুমি যেরকম আছো তার মধ্যে একটা ভীষণ পরিবর্তন ঘটে গেছে। ফোকাসড গ্রোথ এক্সপিরিয়েন্স অর্জনের জন্য একেবারে এটা একটা ভীষণ প্র্যাকটিক্যাল পদ্ধতি, যে পদ্ধতিটা তুমি কিন্তু অবলম্বন করতে পারো। এরপরে আসে 9 নম্বর পয়েন্ট, এটা হচ্ছে সোশ্যাল অ্যালাইনমেন্ট। দেখো, ডিসেম্বরে ফ্যামিলি, ফ্রেন্ডস এদের সঙ্গে সময় কাটানোর একটা স্বাভাবিক প্রবণতা থাকে, ভিডিও শুরুতেই আমরা বলেছি। ফলে এই গ্যাদারিং গুলোতে আমরা কিন্তু অনেক পজিটিভিটিও পাই, অনেক নেগেটিভিটিও পাই। আবার অনেক ক্ষেত্রে একটা ইমোশনাল ক্ল্যারিটি তৈরি হওয়ার জায়গায় আরো বেশি ইমোশনাল ক্লাটার তৈরি হয়। এই বছর তোমার এই সোশ্যাল অ্যালাইনমেন্ট গুলোতে, মানে সামাজিক এই সংযোজন গুলোতে তুমি চেষ্টা করো সেই সমস্ত মানুষ, সেই সমস্ত পরিসরকে বেছে নিতে যারা তোমার এই সামাজিক প্রবৃত্তির উত্থানের ক্ষেত্রে ভীষণ রকম সহায়ক হবে বা সাহায্য করবে। সেই সমস্ত মানুষ যারা তোমাকে পজিটিভিটি দেয়, সেই সমস্ত মানুষ যারা তোমাকে একটা নতুন দিশা দেয়, যারা তোমাকে ওপরে উঠতে সাহায্য করে, চেষ্টা করো সেই সমস্ত মানুষের সঙ্গে বেশি সময় কাটাতে। ডিসেম্বরটা তুমি যত রিসেট করবে, জানুয়ারি থেকে তত বেটার ওয়েতে তুমি নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারবে। এবং 10 নম্বর পয়েন্ট, কৃতজ্ঞ থাকো এবং নিজের যতটুকু ছোট ছোট অর্জন করেছো এই অবধি জীবনে, সেটাকে স্বীকৃতি দাও, সেটাকে গ্রহণ করো এবং সর্বোপরি তাতে আনন্দ উপভোগ করো। মনে মনে নিজেকে ধন্যবাদ জানাও, কৃতজ্ঞ থাকো সেই মহাশক্তির কাছে যে তোমাকে এই পুরো পরিসরটা দিয়েছে নিজের জীবনটাকে এত সুন্দরভাবে গুছিয়ে তোলার জন্য। তাই December একটা রিসেটিং টাইম, December একটা পুনর্গঠনের, জীবন পুনর্গঠনের একটা পর্যবেক্ষণ কাল, যেই সময়টাতে তুমি পরের সময়টাতে আরো বেটার জীবন যাপন করার জন্য আসলে নিজেকে কৌশলগতভাবে গুছিয়ে নিতে পারো। ভেবে দেখো, এই সময়টাতে কিন্তু নিজের জন্য তুমি অসাধারণ নতুন কিছু করতে পারো এবং এটা তোমাকে জীবনে আসলে গেম চেঞ্জারের মতো কাজ করবে যদি তুমি এই কথাগুলোকে একটু অনুসরণ করো। তোমার ভালো হোক। তোমাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে আবার আসছি। ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, যেতে থাকো।